হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমরা কিন্তু অনেক ভালো আছি। তো আমরা আজকে যাচ্ছি কুম্ভ মেলায়। তো চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। এখনও কিন্তু আমরা পুরোপুরি রেডি হইনি, তো রেডি হয়ে আবারও তোমাদের সামনে আসছি। ততক্ষণের জন্য ভিডিওটা রেডি হয়ে গেছি। তো আমাদের গাড়ি চলে এসেছে, তো আমরা এখনই বেরিয়ে পড়বো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমরা প্রয়াগরাজের উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে পড়েছি। তো আমাদের টিমে কিন্তু অনেকেই ছিল, যেমন কি আমার দাদা, আমার মা, আমার বর, আমি, আমার দিদা, আমার মাসি, মেসো, এমনকি আমার ছেলে।
জয়। তো গাইজ এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি।
আর তার থেকেও বড় কথা হচ্ছে আমাদের টিমে টোটালে 16টা মেম্বার ছিল, ঠিক আছে। আমরা একটা গ্রুপ গিয়েছিলাম, তো আমাদের গ্রুপে 16 জন ছিল। তো আমরা সকলে মিলে কিন্তু একটাই উদ্দেশ্যে বেরিয়েছিলাম যে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে প্রয়াগরাজ, মানে mahakumbh মেলা, ঠিক আছে। তো সেটার উদ্দেশ্যেই বেড়ানো আর কি বাড়ি থেকে। তো দেখা যাক শেষমেশ আমরা সেই জায়গায় পৌঁছাতে পারি কি না, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তার মধ্যে একটা কথা, এই যে দেখতেই পাচ্ছ আমাদের ফার্স্ট জার্নি হচ্ছে মেট্রো স্টেশন, মানে মেট্রো। তো মেট্রোতে গিয়েও কিন্তু আমি ভিডিও শ্যুট করছিলাম। তো আমাকে অনেকেই কিন্তু বারণ করছিল যে তুই মেট্রো স্টেশনে ভিডিও শ্যুট করিস না, কারণ এখানে বারণ আছে। তারপরেও কিন্তু আমি কারোর কথা শুনছিলাম না, ভিডিও কিন্তু শ্যুট করছিলাম। তারপরেই দেখো আমরা স্টেশনে চলে এসেছি। তো এখানে আমার ছেলেকে একটুখানি আমি কিছু খাইয়ে দিলাম, কারণ ওর খিদে পেয়েছিল। তো তারপরে আমার বর, আমার দাদা গেছিলো টিকিট কাটার জন্য। তো টিকিট কেটে ওরা চলে এসেছে। তারপরে আমরা এই যে দেখতেই পাচ্ছ স্টেশনে বসে আছি। তো সকলে মিলে এখানে বসে আমরা একটু জলখাবার খেয়ে নিলাম, কারণ আমাদের 3 দিনের জার্নি। কারণ আমরা ফার্স্ট যাব হচ্ছে অযোধ্যা, ঠিক আছে, রাম মন্দির। তো ওখান থেকে তারপরে আমরা কিন্তু যাব প্রয়াগরাজ, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমরা সকলে কিন্তু ট্রেনের জন্যে বসেছিলাম। তারপরে আমাদের ট্রেন চলে এসেছে। তারপরে আমরা কিন্তু সকলেই কিন্তু ট্রেনে উঠে পড়েছি।
বন্ধুরা গুড মর্নিং। তো এখন বাজে সকাল,
আর সবথেকে ভালো কথা হচ্ছে একটাই যে আমরা কিন্তু সবাই সিট
ওই যে দেখতেই পাচ্ছ আমার ছেলে
সকাল বলবো না রাত বলবো
পেয়ে গেছিলাম, মানে বসার
কিন্তু বসে আছে। এখন
সঠিক বলতে পারছি না, মানে ভোর কথা
জায়গা পেয়েছিলাম,
কিন্তু অনেক রাত, ঠিক আছে, রাত
হচ্ছে। এখন বাজে
ঠিক আছে।
প্রায়
3:50,
কারণ যেটা আমরা
3টের কাছাকাছি এমন হবে।
তো এখন আমরা
দেখছিলাম বা
আমার
বসে আছি
শুনছিলাম যে দাঁড়ানোর জায়গা নেই, বসার জায়গা নেই, প্রচণ্ড
ছেলে হচ্ছে ট্রেনে উঠে একটু ঘুমিয়ে গেছিলো, তারপরে
এই ট্রেনটা আমাদের
মাত্রায় ভিড়,
কিন্তু উঠে পড়ে, তখন রাত
অনেক ভিড় আছে,
তো তেমনটা কিন্তু
3টে বাজে।
এতটা
হয়নি।
তো বসে বসে কিন্তু সব কিছু দেখছিল আর কি, মানে
কারণ হচ্ছে আমরা দিল্লি স্টেশন হয়ে যাইনি, আমরা
ওখানে যাচ্ছিল
ট্রেনের হাব ভাবটা, কারণ ট্রেনে
একটু ঘুরে গেছিলাম,
ইউটিউব বা ইউটিউব যেখানেই হোক প্রচণ্ড মাত্রায় ভিড়, সেই পরিমাণে ভিড় থাকে, ঠিক আছে।
প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো তারপরে, ঠিক আছে। তো ওর বাবা আর ও বসেছিল।
তো আমরা বসে আছি।
তারপরে এই যে দেখতেই পাচ্ছ সকাল হয়ে যায়, ঠিক আছে। তো তারপরে সকালবেলায় সবাই একটু চা জলখাবার একটু খেয়ে নিলাম, মানে মুড়ি চা এইসব। তারপরে এই যে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি শেষমেশ অযোধ্যা।
তো অযোধ্যা স্টেশনে থেকে আমাদের কিন্তু অনেকটাই হাঁটতে হয়েছিল, কারণ ওখান থেকে কোনো গাড়ি বা অন্য কিছু পাওয়া যাচ্ছিল না। তো স্টেশন থেকে আমাদের অনেকটা হাঁটাহাঁটি করার পরে কিন্তু আমরা একটা বাস পেয়ে যাই।
আমরা এখন চলে এসেছি অযোধ্যা স্টেশনে। তো এই যে দেখো
তো ওই বাসটাতেও কিন্তু আমাদেরকে বেশি রাস্তা নিয়ে যায়নি, মোট কথা হচ্ছে 10 মিনিটের মধ্যে আমাদের কিন্তু নামিয়ে দিয়েছিল, ঠিক আছে।
দিলে না তারপর বাড়ি।
তো ওনারা বলল কি না যে রাস্তায় তো প্রচণ্ড মাত্রায় ভিড়, মানুষের চাপ বেশি, তো সেই কারণে বাস কিন্তু ভেতর অবধি যাবে না। তো আমরা
10 মিনিট রাস্তা আমরা কিন্তু তোমাদেরকে এগিয়ে দেব। তা আমরা বললাম চলো তাহলে ঠিক আছে। তো এই যে দেখতেই পাচ্ছ, তো আমাদের শেষমেশ কিন্তু এখানে নামিয়ে দিয়েছে।
তো দেখতেই পাচ্ছ আমরা অযোধ্যায় চলে এসেছি। এই যে এটা হচ্ছে মেন গেট, ঠিক আছে? এই যে আমাদের পুরো গ্রুপ, আর এই যে আমি, এখন আমরা যাচ্ছি।
তো ওই যে মেন গেট এটা, ঠিক আছে, এটা হচ্ছে মেন গেট।
চলো দেখতে থাকো। এই যে এটা হচ্ছে সূর্যদেব, ঠিক আছে?
তো তারপরে এখান থেকে আমরা হাঁটা স্টার্ট করি। তো আমাদের প্রচণ্ড মাত্রায় কিন্তু জার্নি করতে হয়েছে।
জয় শ্রীরাম।
মোট কথা হচ্ছে আমাদেরকে খুব হাঁটতে হয়েছে, খুব, ঠিক আছে। আমরা 3 দিন সমানে হেঁটেছি, তো আমরা প্রচণ্ড মাত্রায় টায়ার্ড হয়ে গেছিলাম আর কি, মানে খুবই ক্লান্ত বোধ করছিলাম, খুবই ক্লান্ত, ঠিক আছে।
জয় শ্রীরাম। আর মোবাইল নিতে পারবো না।
তো প্রচণ্ড হাঁটতে হয়েছে। তার থেকে বড় কথা হচ্ছে আমার দুধের শিশু, সেও কিন্তু প্রচণ্ড হেঁটেছে, ঠিক আছে।
কতটা পরিমাণে
কারণ কতক্ষণ কোলে করে নিয়ে যাওয়া যায়, তাই না?
তো এই যে অযোধ্যা স্টেশনের বানরগুনার মজা দেখো, ঠিক আছে।
যেহেতু 3 দিনের রাস্তা, ঠিক আছে, আমাদের এখান থেকে আবার প্রয়াগরাজ যেতে হবে, তো সেই হিসাবে আমাদের চলতে হচ্ছিল।
আমার ছেলে ট্রেনের মধ্যে বসে বসে কিন্তু ওদেরকে ভাবতে পারছো কতটা পরিমাণে সাহস আমার ছেলের। হ্যাঁ, ট্রেনে বসে বানরদেরকে বিস্কুট খাওয়াচ্ছে। তো এই যে রাম মন্দিরে আমরা চলে এসেছি, তারপরে কিন্তু ফার্স্ট স্নান কিন্তু আমরা এখানেই করি রাম মন্দিরে, ঠিক আছে। তো এখানে স্নান করে তারপরে মন্দিরটা দর্শন করে আমরা কিন্তু প্রয়াগরাজের উদ্দেশ্যে আবারও কিন্তু আমরা হাঁটতে লেগেছি। তো ওখান থেকে কিন্তু কোনো বাস বা কোনো গাড়ি বা কোনো কিছু পাওয়া যাচ্ছিলো না, অনেকটা পরিমাণে হাঁটতে হচ্ছিলো, কারণ ওই রাস্তাতে গাড়ি ঘোড়া সব কিছু বন্ধ করা হয়েছিল।
सब mahadev दर्शन करने जा रहे हैं गाइस।
মানে মোট কথা হচ্ছে ট্রেনে থেকে নেমে স্টেশন থেকে সোজা তোমাকে হাঁটতে হবে, যতক্ষণ পারবে তুমি হাঁটো, ঠিক আছে।
देव शिव शंभो।
তো আমাদেরকে রাত্রি প্রায় 10টার দিকে আমাদেরকে নামিয়েছিল স্টেশনে, ঠিক আছে।
शोभा कैसा हाल है बेटे?
তো তখন থেকে কিন্তু আমরা হাঁটার জার্নিটা আমরা স্টার্ট করি, ঠিক আছে। তো সকলে মিলে আমরা হাঁটছিলাম, দেখতেই পাচ্ছ আমার দুধের শিশু কিন্তু হাঁটছে, ঠিক আছে।
সাইটে লজ্জা গেছিল, আবার চাই ফেললি তো।
তো এতটা পরিমাণে কষ্ট হচ্ছিল কি বলবো হাঁটতে। তো সারা রাত আমরা কিন্তু সেদিনকে হেঁটেছিলাম, ঠিক আছে, সারাটা রাত হেঁটেছিলাম। তো তারপরে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি একটা চায়ের দোকানে দাঁড়াই, তো ওখানে সকলে মিলে আমরা কিন্তু চা বিস্কিট একটু একটু করে খেয়ে নিই, কারণ ভাই বডিতে যদি এনার্জি না থাকে তাহলে আমরা হাঁটবো কী করে, কী করে সেই জায়গাটায় পৌঁছাবো, তাই না? সেই কারণে আমরা সবাই একটু রেস্ট করে একটু চা বিস্কিট খেয়ে তারপরে আবারও রওনা দিয়ে দিলাম আর কি। তারপরে এই যে দেখতেই পাচ্ছ শেষমেশ কিন্তু আমরা প্রয়াগরাজের মেলায় মানে mahakumbh মেলার মধ্যে কিন্তু চলে এসেছি।
তো রাত 10টা থেকে, মানে রাত 10টা কি 10:30 থেকে সকাল 6:30 অবধি আমরা হেঁটেছি।
তো এখানে এসে আবারও আমরা কিছুক্ষণের জন্য রেস্ট করে নিলাম, ঠিক আছে, কারণ এতটা পরিমাণে হাঁটা চলার পরে আমাদের কিন্তু আর বল শক্তি থাকছে না যে আমরা একভাবে হেঁটে যাব।
তো এতটা পরিমাণে হাঁটার পরে শেষমেশ কিন্তু আমরা নদীর ধারে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এখানে আমরা এখন কিন্তু স্নান কমপ্লিট করব, ঠিক আছে। তো কতটা পরিমাণে ভিড় হয়েছে সকালেই সেটা দেখো। তারপরে কিন্তু আমাদের যখন স্নান কমপ্লিট হয়ে যায় তারপরে কিন্তু প্রচণ্ড মাত্রায় ভিড়।
কমপ্লিট। তো আমরা এখন যাব বাড়ি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবারও দেখা হচ্ছে অন্য একটা নতুন ব্লগে। Okay, bye.